Good morning. তো কালকে রাত্রেবেলা শোয়ার পর আজকে আমরা অনেক কষ্টে বেশ বেলা করেই ঘুম থেকে উঠেছি, তাই আর রেকর্ডিং কিছু করিনি। তো আজকে আমি বানিয়ে নিয়েছি, কালকের মাংসটা ছিল ওটা দিয়ে একটু রায়তা আর বিরিয়ানি। তো এখন ডুগু খেতে বসে গেছে, ডুগু খেয়ে বলবে কেমন হয়েছে। ডুগু খাও, কেমন হয়েছে মা?
সব থেকে টেস্টি।
সব থেকে টেস্টি হয়েছে। Thank you. ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
ডুগ্গু তো বলছে ভালো হয়েছে।
তুমিও খেয়ে দেখবে, তোমরাও খেয়ে দেখবে, এত টেস্টি রান্না আমার।
এ বাবা, মার রান্না সবাই খাবে কি করে?
হুম, বেশি করে বানাবো, হয়ে যাবে।
হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে সবার নিমন্ত্রণ রইলো আমার বাড়িতে, একদিন বিরিয়ানি করা হবে। ঠিক আছে চলো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেওয়ার পর এখন আমরা বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো এখানে প্রচণ্ডভাবে আমি দেখতে পাচ্ছি এসে পাহাড়, আর কি যেন একটা মজার জিনিস, একদিকে যেমন পাহাড় রয়েছে ঠিক সেম সেম জায়গায় দাঁড়িয়ে তুমি অপোজিটে সমুদ্র দেখতে পাবে। তো আগে যখন আমরা ওয়েস্ট বেঙ্গলেই থাকতাম তখন খুব পাহাড় সমুদ্র এগুলোর প্রতি ক্রেজ ছিল, কিন্তু জবের থেকে চাকরি সূত্রে বাইরে থাকা হয়, তবে থেকে না সিরিয়াসলি বলতে ঘুরতে যেতে খুব একটা ইন্টারেস্ট লাগে না। এখন খালি মনে হয় একটু যদি সময় থাকে হাতে তাহলে সেই সময়টুকু আমরা বাড়িতে গিয়ে রেস্ট করে নেব। তো কালকে এক প্রকার লং ড্রাইভেই আমরা বেরিয়েছিলাম, কিন্তু হঠাৎই সেখানে হয়ে গেছিলো Mock drill, তো আমরা সেখানে দাঁড়িয়েছিলাম। বাইরে যে কোনো রাজ্যেই যদি থাকো তাহলে সেই রাজ্যের লোকাল ভাষা জানাটা কিন্তু খুব দরকার। কিন্তু আমরা তো মানুষ, আমাদের পক্ষে সম্ভব নয় প্রতিটা রাজ্যের ভাষা শিখে সেটা বলা। তো আমরা চলে আসি সেই জন্য কোনো শপিং মলে, সেখানে যেখানে কোনো রকম দাম দর করতে হয় না, যেখানে কোনো রকম কথা বলার ব্যাপার থাকে না, just you know the price and take the product. তো এরকম জায়গাতেই আমরা একমাত্র প্রেফার করি শপিং করা, বা এমন কোনো জায়গায় যেখানে সবাই হিন্দি বলতে পারে বা ইংলিশটা বুঝতে পারে। এরকম বহু জায়গা আছে যেখানে হয়তো আপনি যাবেন, লোকাল শপের কথা বলছি, সেখানে কিন্তু থাকে না, সেখানে সবাই কথা বলতে পারে না বা বুঝতে পারে না, বিশেষ করে হিন্দি বা ইংলিশটা। কিন্তু সেরকমই খুঁজে আপনি পেয়ে যাবেন যেখানে এরা কথা বুঝতে পারে। তো যাই হোক, কিছু গ্রসারি শপিং করে নিয়েছিলাম, তারপর চলে এসেছিলাম আমরা একটা দোকানে খেতে। এটা একটা স্ট্রিট ফুড, কিন্তু দেখো শপটা কতটা বড়, প্রচণ্ড ভিড় হয় এই দোকানটাতে। আমাকে অর্জুন বলল যে এই দোকানটায় কোনো দিন তুমি ফাঁকা পাবে না, সবসময় ভিড় হয়। তো আমি খেয়ে নিয়েছিলাম আমার ফেভারিট মকটেল। আমার এই ব্লু মোহিটোটা খুব ভালো লাগে।
ডুগুও ওখান থেকেই টেস্ট করেছিল। তারপর আমরা রাতে ডিনারটা এই দোকান থেকেই সেরে নিয়েছিলাম, আর তারপর চলে এসেছি বাড়িতে। তো আজকের ছোট্ট ভ্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। কালকে আরেকটা ভিডিও নিয়ে আমি আবার আসবো।